আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এই ঘ নম্বর অঙ্কটি করার ট্রাই করব। দেখি প্রথমে কি লেখা আছে। প্রথমে 3x square plus 7y square plus 2, তারপরে 3x square plus 7y square, তার পরবর্তীতে আছে কি দেখো 3x square minus 7y square plus 7y square, তার পরবর্তীতে plus 3x square minus 7y square। দেখি আমাদের অঙ্কটি ঠিক আছে কিনা। 3x square plus 7y square plus 2 3x square plus 7y square into 3x square minus 7y square plus 3x square minus 7y square square। আচ্ছা, এবার আমরা দেখো, এবার আমাদের কাজটা কি দেখো, এটা সেম রাশি, এটা সেম রাশি, এটা সেম রাশি, এটাও সেম রাশি। তাহলে আমরা আগের মতো আগে যে ক্ষতে করেছিলাম যে অঙ্কগুলো, ওই নিয়মে আমরা অঙ্কটা করতে পারি। তাহলে আমরা এখানে ধরতে পারি, ধরি এইখানে 3x square plus 7y square equal a, আর মাইনাসের যে অঙ্কটা আছে সেটার ক্ষেত্রে আমরা ওয়াই ধরতে পারি, মাইনাস 7y B ধরতে পারি, সমান সমান বি লিখতে পারি। ওকে, আচ্ছা, তো আমরা লিখলাম বি। এবার আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় দেখো, প্রদত্ত রাশিটি দাঁড়ায়, প্রদত্ত রাশিটি কি দাঁড়ায় দেখো, এটার ক্ষেত্রে আমরা এ ধরতে পারি, তাই না? এ আর স্কোয়ারের স্কোয়ার প্লাসের প্লাস টুর টু, এটাকে ধরছি আমরা এ, তাই না? এটাকে আমরা এ ধরছি, তাহলে আমরা এ লিখতে পারি। এটাকে আমরা বি ধরছি, লিখতে পারি বি প্লাসের প্লাস, এটাকে আমরা কি বি ধরছি স্কোয়ারের স্কোয়ার। ওকে, তাহলে square plus 2 b plus b square। তাহলে আমার সূত্র দ্বারা কি a plus b স্কোয়ারের সূত্রে চলে যায় অঙ্কটি, এ প্লাস বি স্কোয়ারের সূত্রে চলে যায়। তাহলে এ প্লাস বি স্কোয়ারের সূত্র চলে গেলে আমরা মানটা আবার সুন্দর করে আমরা বসিয়ে দেবো। এর মান কি? এর মান আছে কত? 3x square plus 7y square, হ্যাঁ প্লাসের প্লাস 3x square minus 7 y square. Okay, আটকে দিলাম উপরে স্কোয়ারের স্কোয়ার। আচ্ছা, এবার আমাদের কাজ কি দেখো, এখানে 7টা ওয়াই স্কোয়ার আছে, 7টা প্লাস ওয়াই স্কোয়ার আছে আর মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে কাটে দিলাম। তাহলে বাকি থাকলো কি আমার দেখো, বাকি রইলো 3 x square 3 x square, তাহলে 3 3 কত 6, 6 এক্স স্কোয়ার, আর উপরে আছে কত স্কোয়ার। আচ্ছা, এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এখানে 6 6 কত, দুইটা 6, 6 6 36, তাহলে আমি 36 লিখতে পারি x x x to the power 4। এটা হচ্ছে কি, তো এটা হচ্ছে নির্ণয় সরলকৃত মান। ওকে, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি অঙ্কটি খুব সুন্দরভাবেই বুঝতে পারলাম। দেখো প্রথমে ঠিকঠাক মতো এটা দেওয়া আছে, থাকলে কি করব, যেহেতু সমগোত্রীয় রাশি, এটা সমগোত্রীয় এটাও সমান একই, তাহলে ধরে নিতে পারি 3 x square plus 7 y square equal a, আর এটা হচ্ছে কি 3 x square minus 7 y square equal b, এটাও এটা একই, তাই আমরা একই ধরলাম। আচ্ছা, এবার আমার প্রদত্ত রাশিটি কি দেখো, প্রদত্ত রাশিটি হলো যে এ, এটাকে পুরোটাকে ধরলাম এ, তাই এ লিখলাম স্কোয়ারের স্কোয়ার প্লাসের প্লাস 2 2। তার পরবর্তীতে দেখো এটারে এ লিখলাম, হ্যাঁ এটাকে ধরলাম ভি, ভি লিখলাম প্লাসের প্লাস, এটার ভি, ভি স্কোয়ারের স্কোয়ার। তাহলে এখন আমার কাজ কি, square plus 2 plus b square সূত্রে কি এ প্লাস বি স্কোয়ার। আচ্ছা, তাহলে এ এর এটা পুরোটা লিখলাম, এর এই অংশ পুরোটা লিখলাম প্লাসের প্লাস, তারপর তো ভি, তাহলে ভি এই ভি পুরোটা কি লিখে দিলাম। লেখার পর এখানে 7টা কি মাইনাস ওয়াই স্কোয়ার আছে, আর এখানে 5টা 7টা প্লাস ওয়াই স্কোয়ার আছে, তাহলে প্লাসে মাইনাসে বাদ দিলাম, বাদ দেওয়ার 3 আর 3 কত 6, 6 স্কোয়ার স্কোয়ার এক্স স্কোয়ার উপরে স্কোয়ার, হ্যাঁ তাহলে কি হয় 6 6 36, দুইটা 6 আছে, তাই 6 6 36, আর এখানে কত এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার দুইটা এক্স স্কোয়ার কত হয় দুই দুগুণা 4, তাহলে 36 এক্স পাওয়ার 4, এটা হচ্ছে নির্ণয় সরলকৃত মান। আচ্ছা শিক্ষার্থীরা দেখো পরবর্তী অঙ্কটি গ গ হয়, গ নম্বর অঙ্কটি দেখো, এখানে দেওয়া আছে কত যে 8x plus y square minus 16x plus 2y, তারপরে দেওয়া আছে কত 5 যোগ 2 তারপর হচ্ছে কত যোগ 5x যোগ 2 স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা আবার একটু মিলিয়ে নেই, 8x plus y square minus 60x plus 2y into 5x plus y plus 5x plus y square। আচ্ছা, এবার আমরা অঙ্কটি করতে পারি। দেখো এই অঙ্কটি আগের মতো নয়, একটু ডিফারেন্ট, এইটা ঠিক আছে, হ্যাঁ এটা একটু আলাদা আছে। তাহলে আমরা একটু অঙ্কটাকে একটু সোজা করে নেই। এটা আমরা ঠিকমতো লিখে দিতে পারি, এটাকে আমরা ঠিকমতো লিখে দিতে পারি 8x plus y y square, আর এখানে মাইনাসের মাইনাস। এইবার আমরা একটা টেকনিক প্রয়োগ করি, এখানে কত 16, এখানে আছে কত 2, তাহলে আমরা আলাদা করতে পারি। এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেটা এটাকে কি ভাঙানো যায় 2, তাহলে আমরা নিতে পারি 2, 8 দ্বিগুণে 16, 8x plus 2 তো চলেই গেল, ওয়াইয়ের ওয়াই, ওকে। তাহলে 8 দ্বিগুণা কত 16, ভেঙে গেল, প্লাসের প্লাস ওয়াই ওয়াই, তাহলে 2 চলে গেল। তাহলে পরবর্তীতে কি লিখতে পারি আমরা 5x plus Y, ওকে, তারপরে প্লাস, তার পরবর্তীতে কি 5x plus Y square. এইবার আমরা একটু কাজে খাটাতে পারি। দেখো এখানে আমরা ধরে নিতে পারি 8x plus y, 8x plus y, তাহলে দুইটা রাশি পেলাম সমগোত্রীয়, এই দুইটা পেলাম সমগোত্রীয়। তাহলে আমাদের এখন কাজ কি, দেখো আমরা ধরে নিতে পারি, ধরি এবার ধরতে পারি যেহেতু এক্স ওয়াই খেলা, তাহলে এবি ধরতে পারি 8x plus y equal a, আর এটা হচ্ছে 5x plus y equal b ধরতে পারি। এবার আমার প্রদত্ত রাশিটি কি দাঁড়ায় সেটি আমি ফলো করব। তাহলে প্রদত্ত রাশিটি দাঁড়ায়, হ্যাঁ প্রদত্ত আমার রাশিটি দাঁড়ায় এটা হচ্ছে কি এ, তাই না? তাহলে আমি লিখতে পারি কি, দেখো এ স্কোয়ার লিখতে পারি, এ লিখতে পারি, এ স্কোয়ার লিখতে পারি, মাইনাস মাইনাস টুর টু, এটার মান কত এ, এটার মান বি প্লাস এটার মান বি স্কোয়ার। তাহলে এটা আমার কোন সূত্রে যায়, A square minus two A plus B square, ব্যাস হয়ে গেল, খুব সহজ হয়ে গেল। তাহলে আমরা এবার এ কি মাইনাস বি স্কোয়ার সূত্রে চলে যায়, এ মাইনাস বি স্কোয়ার সূত্রে চলে যায়, এটা এ। এখন আমার কাজটাকে দেখো এ এর মানটা বসাই দিব, 8x plus Y মাইনাসের মাইনাস, বির মান কত 5x। আর কি এবার এই মাইনাসে প্লাসে কত হয় দেখো, মাইনাসে প্লাসে আমি কি মাইনাস লিখে দিলাম। ওকে, ওয়াই ওয়াই, খুব সুন্দর অঙ্ক, স্কোয়ারের স্কোয়ার। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এখানে হচ্ছে একটা মাইনাস ওয়াই আর এখানে হচ্ছে একটা প্লাস ওয়াই। ওকে, বাদ দিয়ে দিলাম। আর তারপর ওর কাজ হচ্ছে এখানে একটা পাঁচটা 5x আছে, পাঁচটা এক্স আছে আর এখানে আটটা এক্স আছে, তাহলে আটটা থেকে পাঁচটা এক্স বাদ দিলে কয়টা এক্স থাকে, তিনটা এক্স থাকে, তিনটা এক্স উপরে স্কোয়ার স্কোয়ার। ওকে, তিন তিনে কত এবার দাঁড়ায় 9, তিন তিনে 9, আর x x x x square. নির্ণয় এটি হচ্ছে কি নির্ণয় সরলকৃত মান। ওকে, আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা আবার একটু বুঝে নিতে পারো আমার কাছ থেকে যে প্রথমে আমরা ঠিকঠাক মতো 8x plus y square minus 16x plus 2x। আচ্ছা ঠিক আছে, অঙ্কটা আমি সুন্দর করে লিখলাম। লেখার পরে দেখো এখানে কাজটা করলাম কি, প্রথম অঙ্কটা তোলাম, তোলার পরে জাস্ট এখানে ছোট্ট এই যে এই সংখ্যাটাকে আমরা একটু ভাঙাইলাম, 16কে ভাঙাইলাম। হ্যাঁ, এটা এই রাশিটা ঠিকমতো লিখলাম, লেখার পরে এখানে হচ্ছে কত 16, 8 দ্বিগুণে 16, এক্স প্লাস 2 তো চলেই গেল, ওয়াই এর ওয়াই। ওকে, এবার আমার কাজটাকে এটা ঠিকঠাক মতো লিখে দিলাম। এবার আমরা ধরে নিতে পারি যে এইটা সমান সমান এ আর এটা সমান সমান বি, তাহলে প্রদত্ত রাশিটা দাঁড়ায় এর মান, এটাকে পুরোটাকে এ ধরতে পারি, এ স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস মাইনাসের মাইনাস টুর টু, এর এ বির বি প্লাসের প্লাস এক্স, বির বি এক্স স্কোয়ারের স্কোয়ার। ওকে, তার পরবর্তী আমাদের কাজটা কি দেখো, A square minus 2 b plus b square, তাহলে এটা আসলে কোন সূত্রে যায়, তাহলে এ মাইনাস বি স্কোয়ারে যায়, তাহলে এ মাইনাস বি স্কোয়ার এর কাজটাকে এর এই মানটাকে নিয়ে ফেললাম, মাইনাসের মাইনাস বি, বি এটার মান আমরা নিয়ে ফেললাম, মাইনাসে প্লাস মাইনাস। ওকে, পরবর্তী আমার কাজটাকে দেখো, এখানে একটা মাইনাস ওয়াই আছে আর এখানে প্লাস ওয়াই আছে, আমরা বাদ দিয়ে দিলাম। তারপর থাকে কি 8টা এক্স আর এখানে কি মাইনাস 5টা এক্স, 8টা এক্স থেকে 5টা এক্স গেলে থাকে 3টা এক্স, হ্যাঁ স্কোয়ার। তো পরবর্তী 3 3 কত 9, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। আচ্ছা, নির্ণয় সরলকৃত মান এটি। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা ধন্যবাদ।